প্রিয় ভিউয়ার্স, অনেকদিন ইউটিউবে ভিডিও দিতে পারিনি, কারণ প্রজেক্টের অনেক ব্যস্ততা ছিল, কাজকর্ম ছিল। তো অল্প একটু আর কি তরমুজ করার প্রচেষ্টা, যদিও ব্যস্ততার কারণে মাচা দেওয়া সম্ভব হয় নাই। তো এগুলি বেডের ভিতরেই থাকবে। তো অনেক সময় প্রজেক্টের টাকাও কুলায় সারা যায় না, সেক্ষেত্রে যদি বেডটা চাষ করেন, তো এটা মাচা করে করার ইচ্ছা ছিল, যেহেতু সময় স্বল্পতার কারণে মাচা করতে পারিনি, আর এখনও কিন্তু মাচা দেওয়া সম্ভব না। তো যদি দেখাই তরমুজগুলো, তো এটা হচ্ছে তরমুজের সাইজ, এর থেকে ছোট, আবার নতুন ধরতেছে। তো এভাবে কি করবেন, নিচে যদি বড় ডোগাগুলো আসে সাইডে মালচিংয়ের উপর উঠাই দেবেন। তো এভাবে করতেছি। তো যেভাবে ওষুধ পানি দিচ্ছি সেটা হচ্ছে আগেরটা ডাইমেনশনের সাথে ক্যাপচার দিছি, এবং তারা যে শিডিউল সেটা হচ্ছে সোলোমন দিছি লোমেকটিনের সাথে। তো তরমুজ কিছু বড় হয়েছে, কিছু আবার ছোট। যদি দেখাই, এই যে তরমুজটা কিন্তু ছোট, কয়েকদিনের ভিতর কিন্তু বড় হয়ে যাবে। তরমুজ কিন্তু অনেক বাড়ে। তো এখানে একটা আছে, এই যে এটাও বড় হয়ে যাবে, এখানে আছে। তো এরকমভাবে কিন্তু তরমুজ আছে। তো এখানে কিন্তু এটা কিন্তু বড় হয়ে গেছে অনেক, এবং খরার ভিতর চাষ করছি এখানে। তো সব দিকে মোটামুটি তরমুজ আছে। তো এটা বড় সাইজের তরমুজ, বড় সাইজের তরমুজ জাংলায় করা যায়, আবার যদি বেডে রাখেন বেডেও করতে পারবেন। তো ছত্রাক নাশক হিসাবে যেটা দিচ্ছি নিস্তার। তো এটা এই বেড থেকে উঠাই দেওয়ার কারণ হচ্ছে বৃষ্টি হইতে পারে, কারণ এখন ঘন ঘনই বৃষ্টি হয় কয়েকদিন পর পর। তো বৃষ্টিতে এই গাছের ডালগুলো যদি নিচে থাকে তাহলে কিন্তু ডালগুলো নষ্ট হয়ে যাবে। এই যে এখানে ঢেকে ঢেকে রাখা হয়েছে, দুষ্ট পোলাপান ছিঁড়ে ফেলতে পারে। তো এই যে পাতার নিচে দিয়ে দেবেন এরকমভাবে, তাহলে আর পোলাপানে কিন্তু খুব একটা নজর আসবে না। এই যে এখানে কিন্তু দেখা যায় না তরমুজ, কিন্তু এটার নিচে কিন্তু তরমুজ আছে। তো এটাও কিন্তু কয়দিন অনেক বড় হয়ে যাইব।
তো আমার আবার যদি বলি, শুরুতে একদম ছোট যে সময় ছিল দুই পাতা হয়েছিল, তখন কিন্তু এটা কনফিডর দিছি। তারপর হচ্ছে ছত্রাকনাশক অ্যান্টাকল এক গ্রাম করে। তারপরে যখন তিন চার পাতা হয় তখন কিন্তু ক্যাপচার দিছিলাম। তারপরে স্প্রেটা হচ্ছে সোলোমনের সাথে ক্যাপচার, এবং তারপরে যেহেতু মাকড়ের উপদ্রব হয় সেজন্য ডাইমেনশনের সাথে সোলোমন দেয়। তারপর হচ্ছে আগের স্প্রেটা ডাইমেনশনের সাথে ক্যাপচার। তো আলহামদুলিল্লাহ আশা করি যে মোটামুটি একটা ফলন হবে।